নমস্কার দর্শক বন্ধুরা, আমি ডক্টর সন্তু দে, একজন consulting physician and neuro ortho adviser, Government of West Bengal registered doctor. আজকে আমাদের সামনে যে তথ্য তুলে ধরতে এসেছি, শুধু নি pain বলে নয়, এভরি pain ইন জয়েন্ট, সব জয়েন্টেই যেখানে pain হয় আর আপনারা এই pain নিয়েই ভুগছেন, এক জায়গা থেকে অন্য জায়গায় যাচ্ছেন, দ্বারস্থ হচ্ছেন বড় বড় হসপিটালে, কিন্তু সুরাহা মিলছে না, সুরাহা মিলছে না, ওষুধ খেতে হচ্ছে বারবার, আপনারা বাইরে বাইরে হসপিটালেও যাচ্ছেন। আজকে সেখান থেকে যে তথ্য আপনারা দেখতে পাচ্ছেন যে কিছুই হচ্ছে না, তার রেজাল্ট জিরো। সেখানে আমি সন্তু দে, আমার ইউটিউব চ্যানেল আপনারা ফলো করুন, দেখুন হাজার হাজার কীরকম পেশেন্ট তারা কীরকমভাবে আসছে আমার কাছে এবং কীরকমভাবে অসুস্থ হয়ে শুয়ে আসছে এবং হেঁটে বাড়ি যাচ্ছে। চ্যালেঞ্জের সাথে আমি ঠিক করছি মাত্র আধ ঘন্টায় সেই তথ্য আপনাদের তুলে ধরতে এসেছি আমি ডক্টর সন্তু দে। শুধু তাই নয়, আমার ইউটিউব চ্যানেল যারা ফলো করেন এবং তার সাথে দেখেন ডক্টর সন্তু দে যে London Book World Record holder, যেটা এমনি পাওয়া যায়নি, ন্যাশনাল সার্ভে অফ ইন্ডিয়া করার পরই কিন্তু পাওয়া গেছে। আজকে সব জায়গা থেকে আমি এগিয়ে, আমি সবার থেকে এগিয়ে আছি পেশেন্টের উদ্দেশ্যে, পেশেন্টের হয়ে এবং পেশেন্টকে সুস্থ করে। তাই এখানে মতো আমি আমার বক্তব্য শেষ করলাম। নমস্কার।